সপ্তাহের ব্যবধানে বরিশালের বাজারে সবজির দাম কমলেও অপরিবর্তিত রয়েছে মাছ ও মাংসের দাম। গত সপ্তাহের তুলনায় প্রতি কেজি সবজি পাঁচ থেকে দশ টাকা কমে বিক্রি হচ্ছে। তবে মাছ ও মাংসের দাম অপরিবর্তিত রয়েছে। সোমবার সকালে বরিশালের একমাত্র পাইকারি সবজির আড়ত ও বিভিন্ন বাজার ঘুরে দেখা গেছে এমন চিত্র। পাইকারি বাজার ঘুরে দেখা গেছে, শসা গত সপ্তাহেও পাইকারি বিশ থেকে পঁচিশ টাকা কেজি বিক্রি হলেও এ সপ্তাহে বিক্রি হচ্ছে পনেরো থেকে বিশ টাকা। এছাড়া অন্যান্য সবজি কাঁচামরিচ গত সপ্তাহে কেজি পঁচিশ থেকে তিরিশ টাকা বিক্রি হলেও এ সপ্তাহে বিক্রি হচ্ছে বিশ থেকে পঁচিশ টাকা। বরবটি গত সপ্তাহে কেজি বিশ থেকে তিরিশ টাকা বিক্রি হলেও এই সপ্তাহে বিক্রি হচ্ছে বিশ থেকে পঁচিশ টাকা। করলা গত সপ্তাহে পঁচিশ থেকে তিরিশ টাকা বিক্রি হলেও এ সপ্তাহে বিশ থেকে পঁচিশ টাকা বিক্রি হচ্ছে। টমেটো গত সপ্তাহে তিরিশ টাকা বিক্রি হলেও এ সপ্তাহে বিশ থেকে বাইশ টাকা বিক্রি হচ্ছে। পটল গত সপ্তাহে পঁচিশ থেকে তিরিশ টাকা বিক্রি হলেও এ সপ্তাহে পঁচিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। এছাড়া অন্যান্য সবজি গত সপ্তাহের দামেই বিক্রি হচ্ছে। এছাড়া মাছ ও মাংসের দাম অপরিবর্তিত রয়েছে। এর মধ্যে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে একশো আশি টাকায়, গরুর মাংস সাতশো পঞ্চাশ টাকা ও খাসির মাংস এগারোশো পঞ্চাশ টাকা কেজিতে বিক্রি হচ্ছে। ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর বরিশাল বিভাগীয় কার্যালয়ের উপপরিচালক অপূর্ব অধিকারী বলেন, প্রায় প্রতিদিনই নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্যবৃদ্ধি রোধে বাজার মনিটরিং করা হচ্ছে। বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে অসাধু ব্যবসায়ীদের জরিমানা করা হচ্ছে। ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের এই অভিযান অব্যাহত থাকবে।